নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে, আর এমনিতেও তিন চার দিন থেকে একেবারে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো ঋতুও বলছিল মা চিকেন পকোড়া খাবো। আজকে এই ঠান্ডার দিনে মুখরোচক ঝাল ঝাল করে চিকেন পকোড়া বানাবো। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখানে আমি প্রায় ছশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। যত ছোট ছোট করা যাবে চিকেন পকোড়াগুলো কিন্তু খেতে তত বেশি ভালো হবে, ভিতরে রান্নাটা খুব ভালো হবে। চিকেনগুলো সব কেটে নিলাম। এবার একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি এক টুকরো আদা, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন, একসঙ্গে করে বেটে নেব। একেবারে মুষলধারে বৃষ্টি পড়ছে আর ঠান্ডা, চারদিকটা অন্ধকার হয়ে গেছে। চিকেনটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে বাটা মশলাটা চিকেনের উপরে দেবো। একই সঙ্গে একটা পেঁয়াজ গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, একবার চিকেনের উপরে দিয়ে দিচ্ছি। এর উপরেই দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জিরা আর ধনিয়ার গুঁড়া। এবারে দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদ। এবার খুব ভালো করে মেখে নেব। সব মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এক কাপ মতো আতপ চালের গুঁড়া আর এক কাপ বেসন দিয়ে আবার মেখে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ আতপ চালের গুঁড়া, এবারে দেব এক কাপ বেসন। এবারে খুব ভালো করে মেখে নেব। আর মাখার সময় যদি খুব শুকনো মনে হয় তাহলে কিন্তু এক ছিটে জলও দেওয়া যেতে পারে। বেসন আর চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এই অবস্থায় ঢাকা দিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো রেখে দেব। চিকেনটা মেখে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দেবো। আর আজকে চিকেন পকোড়াটা আমি সর্ষের তেলেই ভাজছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবারে উনুনের আঁচটা একটু কমিয়ে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে বেশ অনেকগুলোই পকোড়া দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিয়ে প্রায় পনেরো মিনিট মতো ভাজা করে নেব। এবারে ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে দেব। উনুনের আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে পকোড়াগুলো প্রায় পনেরো মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে ঢাকা খুলে তুলে নিচ্ছি। দেখুন পকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে লাল লাল।
দারুণ হয়েছে, দারুণ। এই কটা ভাজা হয়েছিল তাই একটু টেস্ট করলাম, বাকিগুলো পরে ভেজে নিচ্ছি।
chicken pakoda সেই
তাই ভুতু, তোমার কেমন লাগলো?
আমাদের chicken pakoda সেই টেস্ট।
হ্যাঁ।
এই পকোড়াগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। অনেকগুলো পকোড়া ভাজতে অনেকটা সময় লাগবে। যাই হোক, যে কটা ভাজা হয়েছিল আপনাদেরকে দেখালাম। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে পকোড়াটা। আর এটা কিন্তু এক দেড় ঘন্টা রেখে দিলেও এরকমই মুচমুচে থাকবে। আজকের এই চিকেন পকোড়ার ছোট্ট রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন।